শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে সবাইকে আমি শুভকামনা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। আমি শুধু আমার ভালোবাসা জানাতে, সম্মান জানাতে, যাতে স্বস্তিতে সবাই ভালোভাবে তাদের পুজো করতে পারে, এখানে কেউ কাউকে যাতে ছোট বড় ভেবে অবহেলা না করে, সেটা দেখবার জন্যেই শুধু আমি এসেছি। আমি আর অন্য কোনো কাজে আসিনি। আমি মুসলমান হিসেবে যখন নামাজ পড়ি আমার কোনো কিছুর খেয়াল থাকে না। একজন হিন্দু যেমন আরাধনা করে ভগবানের, আমি তেমনি করে রাজনীতি করি। রাজনীতির সময় আমার কাছে রাজনীতি, ধর্মের সময় আমার কাছে ধর্ম, খাওয়ার সময় খাওয়া, বাচ্চাদের সাথে খেলার সময় আমার খেলা। আমি এক কাজের সময় আরেক কাজ করি না, আর আমি কাজে কোনো ফাঁকি দিতে জানি না। আমি সেই জন্য বলবো, এই নলুয়া মুক্তিযুদ্ধের নলুয়া, এই নলুয়া স্বাধীনতার নলুয়া। মুক্তিযুদ্ধের সময় এই পাহাড়ে একটা জায়গাও ছিল না যেখানে মুক্তিযোদ্ধা ছিল না। এই পাহাড় একটি এমনি সম্মানী জায়গা যেখানে দুইটা দুইজন বা তিনজন রাজাকার হয়েছিল, সেটাও তক্তার চালা না কি হাতি বা তক্তার চালা বাজাইলে। আরেকটা হয়েছিল আরেকটা হয়েছিল একজন না দুজন কাকড়া জানে। তো এত বড় একটা জায়গায় চার পাঁচজন বাদে সব ছিল মুক্তিযুদ্ধের পক্ষে। আমি সেই জন্য বলবো, সত্য আমি দল বানিয়েছি কৃষক শ্রমিক জনতা লীগ, গামছার মার্কা। আমি শাড়ি মার্কাও নেই নেই, প্যান্ট মার্কাও নেই নেই, শার্ট মার্কাও নেই নেই, গামছা মার্কা নিয়েছিলাম যে সবাই যাতে ব্যবহার করতে পারে, ছেলে মেয়ে সবাই মিলেই যাতে ব্যবহার করতে পারে। এক সময় আমার ধারণা ছিল যে সখীপুর শুধু গামছা গামছা হবে, কারণ সখীপুরের দল হলো গামছার দল, কিন্তু সেটা হয় নাই। অন্য দলও আছে এবং ভালোভাবেই আছে। সেই জন্য বলছি, নিজের দল নিজেরা যদি দাঁড়া করাতে চান, সম্মান অর্জন করতে চান, তাহলে নিজের গামছা নিজেরা শক্ত করে ধরতে হবে। এবং এই পুজোতে আমি এসেছিলাম শুধু এইটুকু জানাতে, আমাদের শুভকামনা জানাতে, শুভেচ্ছা জানাতে, এবং এখানকার মানুষ নিরাপদে নির্বিবাদে যাতে থাকে সেটা দেখবার জন্য এসেছিলাম। সবাইকে ধন্যবাদ, নমস্কার।